আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি কাপ্তান বাজার মুরগির হাটে। তো আপনারা জানেন যে প্রতি হাটের একটা রিভিউ আমি দিয়ে থাকি কাপ্তান বাজার হাটে। তো প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসছি এই কাপ্তান বাজার হাটে। তো এখানে আজকে প্রচুর পরিমাণে আসিল মুরগির বাচ্চা এবং ফেন্সি মুরগির আমদানি আছে। তো যে আসিল মুরগি এবং ফেন্সি মুরগির বাচ্চার আমদানি আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন এই কাপ্তান বাজার হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত। এখানে নিয়মিত মুরগি
ভিডিও 1 মিনিট পরে করুন, আগে খান স্যালাইন আর ঠান্ডা।
তো এখানে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ বাচ্চা কেমন আছো?
ভালোই।
বাচ্চাগুলো বয়স কতদিন হবে?
2.5 মাস বড় ডিম,
বড়টি 2.5 মাস। 2.5 মাসের গুলো কি দাম চাচ্ছ?
জোড়া 2500 টাকা।
জোড়া 2500 টাকা। আর ছোটগুলো কতদিন বয়স?
ছোট গুলো 1.5 মাস হয়,
1.5 মাস। কত দাম চাচ্ছ?
1200 টাকা।
1200 টাকা। সবই তো তোমাদের বাড়ির বাচ্চা।
হ্যাঁ,
তোমাদের সাথে যোগাযোগ করলে কি তোমরা বড় মুরগিও দিতে পারো? বড় মোরগ মুরগি শুধু শুধু বাচ্চাগুলোই বিক্রি করো, তাই না?
না বড় মোরগ মুরগি না এক।
শুধু বাচ্চা বিক্রি করো। আচ্ছা, একটা মোবাইল নাম্বারটা বলো।
0188 7233
0188 7233
444।
4444। তোমার আপনার নাম কি জানো?
মোবারক হোসেন।
মোবারক হোসেন। মোবারক ভাইকে অনেকে চিনে থাকবেন, আসিল মুরগির বড় খামারি, তারই ছেলে। তো আপনারা আসিল মুরগির প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকবেন।
ওই ভাই, আরে কত নিয়ে আনছে দেখছেন?
ওই তো ওনার নাকি?
একটা ছিল সাদা, খুব ভালো লাগে।
ওনার? হ্যাঁ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর চেহারার কিছু মুরগি আছে, সিল্কি মুরগি, সাদা কালারের, খুবই সুন্দর। এই বর্তমানে কাপ্তান বাজার হাটে প্রচুর পরিমাণে মুরগির আমদানি আছে। আপনারা আসলে পরে পছন্দের মুরগিগুলো নিতে পারবেন।
ওই জোড়া নিবেন? ছোট জোড়া নিবেন? না, এই জোড়া পারা যাবে না, এই জোড়া চাই।
দর্শক আপনারা এই কাপ্তান বাজার হাটে আসলে পরে হাটের সাথেই বাঁশের তৈরি খাঁচা পাবেন আপনারা। এখানে মুরগি এবং কবুতর পালার জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন দামের খাঁচা পাবেন। তো বাঁশের তৈরি খাঁচা যারা নিতে চান তারা এই হাটে এসে শুক্রবারের দিন খাঁচাগুলো সংগ্রহ।